तुमने जो है मांगा तो दिल ये हाँ।
হ্যালো গাইস, আমি Suchitra, welcome back to my channel আমি সুচি। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন পর কিন্তু ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এই দেখো, আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি আর কি কি করব। তার জন্য সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো এ দেখো, রিম্পা আর রিয়া এখানে কফি পাতা তুলছে আর আমিও তুলছিলাম। তো এগুলো কি করব সেটাই তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু সব কিছুই বুঝতে পারবে। তো আজ আমরা কিন্তু সোমু ভাইকে সাথে করে নিয়েছি, ওর কথাগুলো জাস্ট তোমরা শোনো।
আমরা এখন যাচ্ছি বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি?
এই দেখো আমাদের আছে ধনিয়া পাতা, এই দেখো পাতা, জলের বোতল, আমার জলের বোতল, এই দেখছো দেখছো।
তো তোমরা তো বুঝতেই পারলে আমরা কোথায় যাচ্ছি, সোমু ভাই তো বলেই দিল। আমরা কিন্তু মাঠ দিকে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা টমেটো মাখা করবো আর সবাই মিলে একসাথে খাবো। আর আমরা কিন্তু আজ অনেক অনেক মজা করব, কারণ আগে আমরা ছোটবেলায় এরকম করে খুব মজা করতাম। সরষা বাড়ির ভিতরে লোকের বাড়ি থেকে টমেটো তুলে এনে সেগুলো মেখে খেতাম, আর এত ভালো লাগতো না, সেই দিনটা যেন আজকে আমি ফিরে পেয়েছি সেরকম মনে হচ্ছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু অনেক কিছুই দেখতে পাবে। আর আমাদের আলু গাছগুলো দেখাবো, যেগুলো আমরা লাগাতে গিয়েছিলাম সেগুলো কত বড় হয়েছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো আমরা কিন্তু আজকে অনেকজন মিলে যাচ্ছি, অন্যজন তো আমরা চারজন থাকতাম, কিন্তু আজকে সোমু ভাই আর দিয়া বোন ওরা দুজন যাচ্ছে আমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমাদের এদিকে কিন্তু আবার ধান লাগিয়ে দিয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুরটা। আর তোমাদের ওদিকে কি এখন ধান লাগিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমাদের পুকুরের সামনেই আমাদের আলু ক্ষেতটা, যারা যারা আগের ভিডিও দেখেছো তারা হয়তো বুঝতে পারবে। তো এই দেখো, আমরা কিন্তু চলে এসেছি, আর বেশি দূর না। তো দেখো বন্ধুরা, এখানে কতগুলো কুকুর দাঁড়িয়ে আছে। আমার কিন্তু খুব ভয় লাগছিল, আমি কিন্তু কুকুরকে প্রচুর ভয় পাই। তো এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি। আর এই দেখো, এখানে একটা সরষা বাড়িও আছে, কত সুন্দর ফুল ফুটেছে। তো এই দেখো, সোমু আর রিম্পা বোনু ওরা দুজনে যাচ্ছে। ওরা কত তাড়াতাড়ি ছুটে ছুটে চলে গেল আর আমরা পেছনে রয়েই গেলাম। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখনো ফুল টিম আসেনি, দুজন বাকি আছে, মানে দিয়া আর রিম্পা বাকি আছে, ওরা এখনো আসেনি। তো এই দেখো চলে এসেছি কিন্তু আমরা। এই দেখো আমাদের আলু ক্ষেতটা, কত ছোট ছোট গাছগুলো আছে, দেখো কত ছোট ছোট। তো আর দেখো এখানে টমেটো বাড়িটা দেখো কত টমেটো ধরেছে। আর এখান থেকে আমরা টমেটো নেব, তারপর আমরা টমেটো মাখা করব।
আর এই দেখো আলু গাছগুলো দেখো কত ছোট ছোট আছে, আর কিছুদিন পর আবার বড় হবে, তারপর আলু ধরবে, বড় বড় আলু ধরবে। তো এই দেখো সরষে ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। তো এই দেখো এখানে কিন্তু আমার ছোট ঠাকুমা টমেটো তুলছে। আর দেখো টমেটোগুলো কিন্তু ভালোই পেকেছে, অনেক কাঁচাও আছে পাকাও আছে, সব কিছু আছে। তো এই দেখো রিম্পাকে বললাম যে তুই টমেটো তুল, আর আমি ভিডিও করছিলাম। তো এই দেখো বন্ধুরা রিম্পা কিন্তু অনেকগুলো টমেটো তুলেছে দেখো। আর দেখো রিয়া আর সমুবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেলকি করছে। তো দেখো চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর বিকালের পরিবেশটা দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে বিকেলের। তো দেখো আমার তো খুব ভালো লাগছে, আর আমার না মাঠ দিকে ঘুরতে আসতে খুব ভালো লাগে। তো এ দেখো সেই যে গম গাছগুলো দেখিয়েছিলাম, আজ দেখো কত বড় বড় হয়ে গেছে। আর ওই দেখো দূরে কি সুন্দর সরষা ক্ষেতটা কত সুন্দর লাগছে, পুরো হলুদ। তো বন্ধুরা দেখো বুনু কিন্তু টমেটো ধুচ্ছে, আমরা কিন্তু সাথে করে জল নিয়ে এসেছিলাম, কারণ সমু যেহেতু আসছিল আর এমনিতে তো জল লাগবে। আর এখানে কিন্তু আমরা অনেক কিছু এনেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে দেখতে পাবে কি কি দিচ্ছি টমেটো মাখার মধ্যে। আমার কিন্তু সেই ছোট্টবেলার কথা মনে পড়ে আছে, যখন আমরা সব বান্ধবীগুলো মিলে এরকম সরষা বাড়ির ভিতরে টমেটো মাখা করে খেতাম, কত ভালো ছিল সেই ছোট্টবেলার দিনগুলো। কিন্তু আর কি পাওয়া যাবে বলো, আর তো ফিরে পাওয়া যাবে না ছোটবেলার দিনগুলো, সে যাই হোক। তো এই দেখো বুনু কিন্তু শুরু করে দিয়েছে। দেখো বুনুর হাতগুলো কি শক্ত, মানে টমেটোগুলো এত শক্ত ছিল, ও দেখো এত কষ্ট করে কি সুন্দর চটকাচ্ছে দেখো। আর তোমাদের কার কার টমেটো মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো সব কিছু টক জিনিস খেতে খুব খুব ভালো লাগে। তো এ দেখো আমরা কিন্তু বেশি টমেটো নিইনি, মনে হয় 6-7টা নিয়েছি, কারণ বেশি খাবো না। আর রিম্পা দেওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম, ওরা কিন্তু চলে এসেছে, আর বেশি লেট করবো না, আমরা তাড়াতাড়ি টমেটো মাখা করে খেয়ে নেবো। তো এই দেখো এখানে সোমবাই চুপচাপ বসে আছে, আর আমি দেখো মোবাইল ঘাঁটছিলাম। আর এই দেখো এখানে সাইডে দিয়া বোনো ছিল, এই দেখো রিম্পা। আর এই দেখো আমার ছোট দাদু এসেছে, টমেটোগুলো তুলে তুলে রাখছে, দেখো এক বস্তা হয়ে গেল। আর এই দেখো ঠাকুমা তো টমেটো তুলছে। আর জানো আমরা কিন্তু বাড়ি থেকে ধনে পাতা, পেঁয়াজ কলি, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু নিয়ে এসেছিলাম। আর দেখো কত বড় বাটি এনেছি, কারণ কফি পাতাতে তো মাখা যাবে না, ওই জন্য। কিন্তু ছোটবেলায় আমরা কিন্তু কফি পাতাতে মেখেছিলাম, কিন্তু যেহেতু আমরা অনেকজন আছি না, ওই জন্য ভাবলাম একটা বড় দেখে বাটি নিয়ে নিই। আর এই দেখো বন্ধুরা বুনু কিন্তু টমেটোর মধ্যে ধনে পাতা দিয়ে দিল। আর এই দেখো দিয়া বুনু একটু সাথে হেল্প করছে বুনুকে। তো দিয়া দেখো পেঁয়াজ কলিগুলোকে কত সুন্দর ছোট ছোট টুকরো করছে।
দেখো এবারে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে লঙ্কা গুঁড়ো দেবে, তারপরে লবণ দিবে। এ দেখো বাবা গো কি লাল রং। তো দেখো বুনু কত লঙ্কা দিল, খুব ঝাল হবে দেখে মনে হচ্ছিল, তাই না বলো? কিন্তু সত্যি কথা বলতে বেশি ঝাল হয়নি, আমার ঝাল লাগেনি, কিন্তু ওদের একটু ঝাল লেগেছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওদের কাণ্ডগুলো তোমরা দেখো কি করছো, লাফাচ্ছিল সবাই, এত ঝাল লেগেছিল। তো এই দেখো বুনু সব কিছু দিয়ে দিল, এবারে মিক্স করে নিচ্ছে সব কিছু, তারপর সবাইকে কফি পাতাতে দিয়ে দেবে। আর তোমাদের এটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি যখন এডিট করছিলাম না, আমার নিজেরই খুব খেতে ইচ্ছে করছিল। আর এরকম বিকেলে মানে শান্ত পরিবেশে সবাই মিলে একসাথে বসে টমেটো মাখা খাওয়ার মজাই আলাদা। তো বন্ধুরা তোমরাও এরকম মানে টমেটো মাখা করে খাবে, সত্যি খুব সুন্দর লাগবে। তো এই দেখো আমাদের কিন্তু মাখা হয়ে গেছে। এবারে বুনুকে বললাম যে তুই একটু খেয়ে দেখ কেমন হয়েছে, যেহেতু ও সবটাই করেছে ওই জন্য বললাম তুই আগে খেয়ে দেখ। তো রিম্পা খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। তো এ দেখো ও কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে। আমি বললাম আমি বাটিতেই নেব, আমি পাতাতে নেব না, যেহেতু আমি শেষে খাবো ওই জন্য। তো দেখো সবাইকে দিচ্ছে। তারপর তোমরা ভিডিওটা দেখতে থাকো সব কিছু, আর আমি বেশি বকবক করছি না, তোমরা শুধু ওদের কাণ্ডগুলো দেখবে। আর আমি যখন ভিডিওটা করছিলাম আমি তো প্রচুর হেসেছি, এত হেসেছিলাম যে আমার পেট ব্যথা করছিল। জাস্ট তোমরা শুধু ওদের কাণ্ডগুলো দেখো। কি বলতো একটু ঝাল হয়ে গেছিলো, কিন্তু আমার কিন্তু ঝাল লাগেনি। এ দেখো রিম্পার কিন্তু প্রচুর ঝাল লেগেছে। আর এ দেখো সমু ভাই কিরকম খাচ্ছে দেখো, ওর মনে হয় ঝালে লাগেনি। তো এ দেখো সবাই কিন্তু খেতে খুব ব্যস্ত, আর আমি ভিডিও করতে ব্যস্ত, আমি এখনো খাইনি, তো এবারে আমিও খাবো। বনুর কিন্তু খুব ঝাল লেগেছে দেখে বোঝা যাচ্ছে, রিম্পারও সাথে একটু লেগেছে। আর সমু ভাইয়ের মজা দেখো, সমু বলছে আমি আবার নেবো, ওকে বকলাম কারণ ওরা তো খাওয়া চলবে না। এই দেখো আমি কিন্তু সবার শেষে খাচ্ছি। আরে এই দেখো আমি কত সুন্দর করে খাচ্ছি, দেখো বাচ্চাদের মতন করে। আগে ছোটবেলায় সেম আমরা এরকম করে খেতাম। তো এই দেখো আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি বলছিলাম আমার জন্য আর একটু বেশি করে রাখতে পারতিস, কারণ আমার টমেটো মাখা এত ভালো লাগে না কি বলবো। তো এই দেখো আমরা কিন্তু এবার সবাই মিলে বাড়ি চলে যাবো, যেহেতু অনেকক্ষণ এসেছি এবারে বাড়ি চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে যাবে। আর এখানে কুকুরও আছে অনেক, ওই জন্য আর বেশিক্ষণ থাকবো না, এবার আমরা সবাই মিলে বাড়ি চলে যাব।
সবাই কিন্তু খুব ভালো লাগলো, আমার তো সত্যি খুব ভালো লাগলো। সবাই মিলে একসাথে কত ছবি তুললাম, কত মজা করলাম, কত আনন্দ করলাম, তোমরা তো দেখতে পেলে। তো দেখো আমি কিন্তু রিয়াকে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমি বললাম তুই এই ভিডিওটা কর। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। অনেকজন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো দেখো আমরা কিন্তু পুকুরে চলে এসেছি, এবার সবাই মিলে হাত পা ধুয়ে নেবো, তারপরে বাড়ি চলে যাবো। তো আমি আর কিন্তু ভিডিওটা বেশি বড় করব না, কারণ বেশি বড় ভিডিও করলে কি বলো তো কেউ দেখতে চায় না, তাই ছোট্ট ভিডিও করলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। অনেকজন কি করো বলো তো, লাইক করো বাট কমেন্ট করো না। কেন কমেন্ট করতে কি টাকা পয়সা লাগে নাকি? চলো টাটা, বাই বাই।